Auto star A1 YouTube ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য রেখেছি সাদ ও সাধ্যের ভিতরে 15টি গাড়ি, অর্থাৎ আপনার যে ধরনের গাড়ি দরকার সব ধরনের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন বা আমার চ্যানেলটি দেখছেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। তো লাইভে যাওয়ার আগে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম Auto star A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও লাইভে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো 15টি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে হয়তো রয়ে গেছে আপনার স্বপ্নের গাড়িটি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি বেছে নেবেন আপনার স্বপ্নের গাড়িটি। আর দেরি না করে সরাসরি চলে যাব লাইভে। প্রথমেই আমি আপনাদেরকে গাড়িগুলির নাম এবং মডেল বলে দেব। প্রথমে আমি বাহির থেকে আপনাদেরকে দেখানো শুরু করব। প্রথমে দেখাবো একটি ছোট Toyota IST, Toyota Vitz, Toyota Vitz model কিন্তু 2010 এবং রেজিস্ট্রেশন 2015, সরি মডেল 2011, 2011 মডেল, 2015-তে registration, 1000 CC, octane drive, silver colour, beige interior, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আমাকে দেখছেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথে থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো, ধৈর্য ধরে একটু আমার সাথে থাকতে হবে। দেখাচ্ছিলাম কিন্তু Toyota Vitz 2011 মডেলের গাড়ি, দাম বলা হয়নি, বলে দিচ্ছি। এই গাড়িটির দাম চাচ্ছি 10,50,000 টাকা, প্রাইস কিন্তু নেগোশিয়েবল। ছোট ফ্যামিলির জন্য একটি যথেষ্ট ভালো মানের গাড়ি। যাই হোক, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ফোর্ড ফিয়েস্তা। ফোর্ড ফিয়েস্তা 2011 মডেলের একটি গাড়ি, 1400 CC, all option auto, mica blue colour, registration 2012, octane drive, all option auto, mica blue colour, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। ইন্টেরিয়রটা দেখিয়ে দাও। ইন্টেরিয়রটার ভিতরে দেখাচ্ছি luxurious interior, luxurious interior, original সিটে রয়েছে, এখন পর্যন্ত কিন্তু সিট কাভারও পরানো হয়নি। তো দর্শক, আপনারা অনেকেই আমার শোরুমটি চিনেন, তারপরেও বলে দিচ্ছি আমার শোরুমটি কিন্তু মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। দেখাচ্ছিলাম কিন্তু ফোর্ড ফিয়েস্তা 2011 গাড়ি। দর্শক, Toyota Axio 2013 মডেলের একটি অকটেন ড্রাইভ গাড়ি, model 2013, registration 2017, octane drive, silver colour, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আমি যদি আপনাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দেই।